আরজিকর ঘটনার পর হাসপাতালগুলিকে সুরক্ষিত রাখতেই তৈরি হলো হাসপাতালে পুলিশ ক্যাম্প। এই প্রথম জলপাইগুড়ি জেলার কোনো গ্রামীণ হাসপাতালের নিরাপত্তার কথা ভেবে বসানো হচ্ছে পুলিশ ক্যাম্প। বৃহস্পতিবার সেই ক্যাম্পের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রশাসনের আধিকারিকরা। এলাকায় নিরাপত্তা বজায় থাকবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারাও। জেলার ব্লক হাসপাতালগুলিতে এবার আলাদাভাবে নিরাপত্তার কথা ভেবে পুলিশ ক্যাম্প বসানোর উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি জেলা পুলিশ। জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের রাজগঞ্জ গ্রামীণ হাসপাতাল এই প্রথম স্থায়ীভাবে পুলিশ ক্যাম্প পেল। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই ক্যাম্পের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত। সঙ্গে ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ অন্যান্যরা। স্থায়ী এই ক্যাম্পের মাধ্যমে হাসপাতাল ও এলাকার নিরাপত্তা বজায় থাকবে বলে জানান পুলিশ সুপার। পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছে স্থানীয় বিধায়ক খগেশ্বর রায়। অন্যদিকে হাসপাতালে পুলিশ ক্যাম্প থাকায় কিছুটা হলেও নিরাপত্তার অভাব বোধ থেকে রেহাই মিলবে বলে আশা করছে এলাকার বাসিন্দারা। সব মিলিয়ে আরজিকর কাণ্ডের পর থেকে শিক্ষা নিয়ে হাসপাতালগুলিতে যেন বাড়তি নিরাপত্তা পুলিশ প্রশাসনের।
মানে এমন ঝামেলা হতো যেটা আমাদের পক্ষে সামলানো খুব মুশকিল। এই পুলিশ ক্যাম্প হওয়াতে আমরা সেই দিক থেকে একটু নিশ্চিন্ত হয়েছি এবং আমাদের যারা মহিলারা দিনের পর দিন নাইট ডিউটি করে যায় তারাও খুব নিশ্চিন্ত, তারাও খুব আতঙ্কের মধ্যে ছিল, বর্তমানে তারা খুব মানে সেফটি ফিল করছে।
কতটা সুবিধা হবে?
এই পুলিশ ক্যাম্পের মাধ্যমে আমাদের যে হাসপাতালে যে সমস্ত ঝামেলাগুলো হয় সেগুলো যেমন কমবে, তার সঙ্গে হসপিটাল সুরক্ষা এবং স্টাফদের যে নিরাপত্তার যে অনেক সময় অভাব বোধ করে, বিশেষ করে আমাদের মহিলা স্টাফ, সব জায়গায় হচ্ছে মহিলা স্টাফই বেশি, সেই ক্ষেত্রে অনেকটাই, মানে অনেকটা বলতে কি ভালোই।
হুম হুম। আহ, এই আরজিকর ঘটনার পরে কি কি মনে হচ্ছে এতটা তো উম, মানে এখন সেফটির জন্য তাড়াহুড়ো চলছে বা কিছু?
এটা আগে থেকেই ছিল, কিন্তু এটা এর মধ্যে আমাদের এই যে ক্যাম্প এখানে হচ্ছে সেটা যেহেতু আমাদের আরকেএস বলেছে আগেই ই করে রেখেছিল, সেই ক্যাম্পটাই।
ক্যাম্পটা হওয়াতে মানে যেটা সুবিধা, এখন পপুলেশন অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। কত আমি তো কী বললাম কিছুক্ষণ যে বক্তব্য, যে রাজগঞ্জ একটা আগে থানা ছিল, শুধু রাজগঞ্জ থানা ছিল, হ্যাঁ তোমরা তখন অনেক জন্য বলতে পারবে না। তারপরে ভক্তিনগর থানা হলো, তারপরে হলো এনজিপি থানা হলো, তারপরে আমবাড়ি থানা হলো, তারপরে ভোরের আলো থানা হলো, এখন ভোরের আলো আউটপোস্ট ছিল, এখন থানা হয়েছে গেলো, তারপরে বেলাকো আউট ইয়ে ফাঁড়ি থানা হলো। এই যে এতগুলো থানা হওয়ার কারণ এত জনবসতি বেড়ে গেছে, জনসংখ্যা বেড়ে, প্রচুর জনসংখ্যা, প্রচুর অগুন্তি। হ্যাঁ তোমরা নিশ্চয়ই জানো বেলাকেও আজকে কটা দোকান ছিল, অনেক দোকান হয়েছে। এই যে জনবসতি, জনসংখ্যা এত দিন দিন বেড়ে গেছে, কাজে পুলিশের সহযোগিতাটা প্রয়োজন আছে। তার জন্য কিন্তু আজকে যেহেতু রাজগঞ্জ রুরাল হসপিটাল, এখানে প্রচুর রুগী আসে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়, গন্ডগোল হয়, মারপিট হয়, তাহলে তাদেরকে ছুটে যেতে হয় রাজগঞ্জ থানায়। সাথে সাথে এই তারা যেহেতু ক্যাম্পটা এখানে একজন অফিসার, দুইজন অফিসার থাকবে, আরও পুলিশ থাকবে, সিভিক পুলিশ থাকবে, তাদের সহযোগিতা পাবে। এই ক্যাম্পটা হওয়াতে প্রত্যেকের এখানটায় পরিষেবাটা দেওয়া খুব সুবিধা হয়, তার জন্য ক্যাম্পটা আজকে এখানটায় উদ্বোধন করা হয়।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.